হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো মেহেদি দেওয়ার ভিডিও। আমরা বাইরে ঘুরতে গিয়েছিলাম, তো ওখানে গিয়ে দেখি যে দুটো আপু বসে আছে মেহেদি দেওয়ার জন্য। তো আমরা আপুদের কাছে গিয়ে একটু দরদাম করে নিলাম, দামটা না হয় নাই বললাম কত টাকা আমরা মেহেদি দিলাম। তো আপুদের কাছে গিয়ে আমরা মেহেদি দেওয়া শুরু করলাম। প্রথমে আমার হাতের মেহেদি দেওয়া শেষ হয়েছে, কারণ আমি এরপরে ভিডিওটা করব, এর জন্য আমি আগে দিয়ে নিয়েছি। এরপরে আমার ছোট ভাইয়ের বউ ওর হাতে মেহেদি দেওয়া শুরু করেছে। তো ও অনেকক্ষণ সময় নষ্ট করেছে, সেটা হলো ও ওর হাতের ডিজাইনটা একটু নিজের থেকে একটু পছন্দ করেছে, আর আমারটা আমি ওরকম পছন্দ করিনি। আমি বলছি, আপু আপনার যেটা ভালো লাগে সেটা আপনি দিয়ে দেন। তো অনেকক্ষণ ডিজাইন পছন্দ করার পরে এই ডিজাইনটা ওর পছন্দ হয়েছে, ও এটা দিতেছে। আর আপুদের ব্যবহার বিশ্বাস করবেন না, এত ভালো ব্যবহার, ওনাদের ব্যবহারটা আমার খুব ভালো লেগেছে। এই আপুটার ব্যবহারটা অনেক ভালো। পাশে যে আপুটা আছে, ও আপুটা দেখো হয়তো ভিডিওটা করা হয়নি ওনার, কিন্তু ওনাদের দুজনের ব্যবহার অনেক সুন্দর। আপনারা যদি ওই আপুদের কাছে মেহেদি দিয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই জানতে পারবেন যে এনাদের ব্যবহারটা কি সুন্দর। তো আমরা মেহেদি দিতেছি আর আপুদের সাথে অনেক গল্প করতেছি। গল্প করতে করতে মেহেদি প্রায় দেওয়া শেষ হয়ে গেছে। আর একটা মজার ব্যাপার হলো, আমরা দুজনে যদি কখনো বাইরে ঘুরতে যাই, বেলি ফুল দেখা মানে আমাদের কিনতে হবেই। মানে বেলি ফুল আমাদের খুব পছন্দের একটা ফুল, এদের ঘ্রাণটা খুব ভালো লাগে। তো আমার হাতের বেলি ফুলটা খুলে আমি ওখানে রেখেছি, কলিটা খুলে নাই, আমি আমারটা খুলে রেখেছি, কিন্তু মেহেদি দেওয়ার পরে আর দিতে পারলাম না, তো আমারটা এখানে রেখে দিয়েছি। এখানে একটা মেহেদি আছে ব্ল্যাক, মানে এটা দিলে নাকি কালো হয়ে যাবে, কিন্তু আমার কালো মেহেদি ভালো লাগে না, অর্গানিক মেহেদি আছে। তো মেহেদি দেওয়া প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, অনেকক্ষণই গল্প করতেছি আপনাদের সাথে। তো মেহেদি দেওয়া এই দেখেন শেষ পর্যায়ে প্রায়। কেমন হয়েছে ডিজাইন অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন কমেন্ট করে। আমারটাও দেখাবো ভিডিও শেষে। আমার হাতের ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে মেহেদির। আমরা একটু মেহেদি দিতে একটু পছন্দ করি, তাই আমরা যেখানে যাই দুজনে হয়তো মেহেদি কিনে নিয়ে এসে মেহেদি দেওয়ার ডিজাইন চেষ্টা করি, কিন্তু পারি না ওরকম সুন্দর করে দিতে। আর আমরা দুজনে একটু সাজগোজ করতে খুব পছন্দ করি, এই জন্য আমাদের দুজনের খুব মিল আছে। তো কেমন হয় সাজগোজ জানি না। এই দেখেন প্রায় শেষ হয়ে এসেছে, ফাইনাল লুকটা একটু পরে নিয়ে আসবো আপনাদের কাছে, কেমন হয় জানাবেন। আর মেহেদি পছন্দ হয় লাল হলে বেশি ভালো হয় মেহেদি। আমার কালো মেহেদি কখনোই ভালো লাগে না, লাল মেহেদিটা একটু মানে মেহেদি মানে আমি মনে করি লাল। তো যাই হোক, এখন মেহেদি দেওয়া প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আপু খুব সুন্দর করে যত্ন সহকারে মেহেদিটা দিয়ে দিয়েছেন, ওনার নিখুঁত হাতের কাজ বলতে পারেন এটা। তো নিয়ে চলে এসেছি আপনাদের ফাইনাল লুকটা নিয়ে আসলাম। দেখেন আমার হাতের মেহেদির ডিজাইন এবং ওর হাতের মেহেদির ডিজাইনটা দেখেন কেমন হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাদের হাতের মেহেদি ডিজাইনটা কেমন হয়েছে, অবশ্যই জানাবেন।